বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কৃষক একটি চারাকে কত যত্ন করতেছে। নদী থেকে পানি এনে এনে চারার গোড়া পানি ঢালতেছে। সম্ভবত লাউ গাছ, লাউ গাছে যত্ন করতেছে, দেখতে পাচ্ছেন। একটা কৃষকে কত কষ্ট করে তারপর উৎপাদন করে থাকে সবজি। ওই পাশে দেখতে পাচ্ছেন ফুলকপি গাছ, কাছেই নদী, নদী থেকে পানি এনে এনে এই চাষাবাদ করে থাকে। এটা কি গাছ? লাউ গাছ না মিষ্টি লাউ? লাউ গাছ। দেখতে পাচ্ছেন বৃদ্ধ কৃষক। এভাবে বালতি করে পানি নালা তৈরি করেছে, নালা তৈরি করে পানিটা নদী থেকে জমির কাছে নিয়ে এসেছে। তারপর একটা ছোট বালতি দিয়ে বড় বালতিতে পানি ভরে তারপর নিয়ে আসে। অনেক কষ্ট আসলে। দেখুন, একটি একটি করে গাছের গোড়া পানি দিচ্ছে। অনেক দেখতে পাচ্ছেন বন্ধুগণ, অনেকগুলো গাছ, এক একটি গাছ একটি গাছেতে দূরত্ব
4 থেকে 5 ফিট হতে পারে।
এরকম দূরত্বে গাছ রোপণ করেছে কৃষক। তারপরে যত্ন সহকারে পানি দিয়েছে নদী থেকে এনে। দেখতে পাচ্ছেন কিভাবে পানি দিচ্ছে, প্রতিটা গাছের গোড়ায় পানি দিচ্ছে। সকাল এবং বিকালে এভাবে পানি দিয়ে থাকবে। তারপর একটা পর্যায়ে এই গাছ থেকে ফলন হবে।
বন্ধুগণ, সেদিনই বিকালে অর্থাৎ আসর আজানের পরে মাগরিবের একটু আগে আগে সময় কৃষকরা কি করে থাকে এবং আশেপাশের মানুষগুলা, একটু নদী অঞ্চলের মানুষগুলা কি করতে পারে বিকালবেলা, একটু খেয়াল করুন, ঘোরাফেরা করতেছে এবং পশু পাখিরা ওই সময়টা কি করে সেটা তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন একটি বিমান, কাছেই যেহেতু এয়ারপোর্ট, ল্যান্ড করবে বিমানটা, তাও একটু তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি দেখে ভালো লাগবে আপনাদের, দেখতেই থাকুন।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন শালিক ময়নাগুলো এখানে সন্ধ্যার আগে আগে তারা গোসল করতেছে কিভাবে এবং শরীর শুকাচ্ছে। সারাদিন আহরণ করে খেয়ে দিয়ে সন্ধ্যার আগে তারা গোসল করছে। এখনও তারা কচুরিপানা থেকে খাওয়ার চেষ্টা করছে কেউ কেউ।
আব্বু চলো চলো যাই।